আজ এই মহালয়ার পুণ্যলগ্নে আমি একটি কবিতা উপস্থাপন করছি। সুব্রত পালের লেখা তোমার দূর্গা আমার দূর্গা। তোমার দূর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায়, আমার দূর্গা এখনও দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দূর্গা অকাল বোধন 108টা ফুল, আমার দূর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল। তোমার দূর্গা আগমনী গান গিরিরাজকন্যার, আমার দুর্গার ঘরদোর ভাসা বাঁধ ভাঙা বন্যার। তোমার দূর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই, আমার দূর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই। তোমার দূর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো, আমার দূর্গা ইট বয়ে বয়ে এক্কেবারেই কুঁজো। তোমার দূর্গা হুল্লোড়তে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দূর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে। তোমার দূর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দূর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দূর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে, আমার দূর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। তোমার দূর্গা বহু জাতিকের বহুজন হিতায় চ, আমার দূর্গা কালকে যেমন আজও তথৈব চ। তোমার দূর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশে, আমার দূর্গা এখনও আশায় কেউ যদি ভালোবাসে। তোমার দূর্গা ধুনুচি নাচে ঢ্যাম কুরকুর ঢাকে, আমার দূর্গা ঘুরেই মরছে দশচক্রের পাকে। তোমার দুর্গার অঢেল খাবার অঢেল নষ্ট হয়, আমার দূর্গা দিন আনাআনি কিছুই নেই সঞ্চয়। তোমার দূর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ, আমার দূর্গা নখের আঁচড়েই ভয়ে শুকেই কাঠ। তোমার দূর্গা অস্ত্রশানায় সিংহবাহিনী রূপ, আমার দূর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ। তোমার দূর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দূর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে। আমার দূর্গা কবে বলো আর তোমার দূর্গা হবে, আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে। নমস্কার।
আপনাদের এই কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই কোনো এমন ভিডিও আমি পোস্ট করব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।